দেখা যাচ্ছে অনেক আসন চেঞ্জ হবে। তা আপনি এইটা দেখে দৃষ্টি দিয়ে আপনি এইটাকে দেখবেন, সাত আসনটাকে দেখে আপনি সুন্দরভাবে যে আমাদের এই এলাকার লোক, ঢাকায় লোক, আমরা ফজর নামাজ পড়ে সকালবেলা লাইন ধরি, লাইন ধরে আমরা ভোট দিই। অন্য অন্য এলাকায় দেখেন ঘুমায় আছে, ভোট দেয় না। আজকে আমাদের ঢাকায় বাসীর কথা চিন্তা করে এটা আমাদের ধানের শীষের সিট, এটা আমাদের বিএনপি সিট। এই সিট অবশ্যই বিএনপিকে আপনি এইখান থেকে যাকে দিবেন, আপনাকে আমরা সবাইকে সবাইকে নিয়ে ইনশাল্লাহ এই আসনকে আপনারা ধানের শীষের বিপুল ভোটে পাশ করে ইনশাল্লাহ আপনাকে উপহার দিব এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা এই সিট উপহার দিব। আবার আমি আপনাকে বলতেছি, এটা আমাদের বিএনপি সিট ইনশাল্লাহ, আমাদের ঢাকায়তের সিট ইনশাল্লাহ। আপনি আবার পূর্ণ বিবেচনা করে আমাদের মাঝের থেকে একজনকে নমিনেশন দিবেন ইনশাল্লাহ। এটা ধানের শীষ ইনশাল্লাহ, এটাই পাস হবে, এইটাই যুক্ত হবে ইনশাল্লাহ। এবং আমরা ধানের শীষকে পাস করে ইনশাল্লাহ আপনি পঁচিশ তারিখে আসতেছেন, বাংলাদেশের জনগণ আপনাকেও প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় এবং লালবাগের জনগণও দেখতে চায় যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে এই দেশকে অনেক উন্নয়ন করবে। তিরিশ দফাকে ইনশাল্লাহ উন্নয়ন করলে আমাদের বাংলাদেশ বিশ্ব থেকে অনেক সুন্দর দেশ হয়ে যাবে, অনেক উন্নত দেশ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি মিডিয়া ভাইদেরকে এবং আমার সাত আসনের এলাকাবাসীকে, জনগণকে, মুরব্বীদের এবং আমাদের বিএনপি নেতা কর্মী অঙ্গ সংগঠনকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আর দর্শক, আপনারা দেখতেছেন সরাসরি লাইভ ঢাকা জাতীয় প্রেস ক্লাব থেকে।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, সংগ্রাম করেছিলাম।
আর ত্যাগীদের মূল্যায়ন চাই, ঢাকা সাত আসনের প্রার্থী পরিবর্তন চাই।
আমরা রাজপথ থেকে কখনো পিছুটি হইনি, আমরা রাজপথে ছিলাম, আপনাদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলন করেছিলাম।
আর ঢাকা সাত আসনের প্রার্থী পরিবর্তনের
আমি আপনাদের কাছে জানতে চাই, যাকে প্রার্থী করা হয়েছে তার কোনো রাজনৈতিক ইতিহাস আছে?
প্রতিবাদ ও মানববন্ধন করেছে বিএনপি অঙ্গ সংগঠনের লোক।
এলাকায় ছিল? কোনো মামলা হামলা আছে? সে কি রাজপথে কোনোদিন ছিল? সে একজন ফ্যাসিবাদের দোসর। সে আরামায়েশে ব্যবসা করেছে, বাণিজ্য করেছে। পাঁচ তারিখের পর হঠাৎ করে আবির্ভূত হয়েছে। তার রাজনৈতিক ইতিহাস খুবই করুণ। আমরা চাই এরকম একজন ফাঁসিবাদের দোসরকে এই ঢাকা সাত আসনের নমিনেশন বাতিল করে আমাদের মধ্য থেকে তাকে দেওয়া হবে, আমরা তাকেই মেনে নেব।
নেতৃবৃন্দ, আমার বিরুদ্ধে তিনশো ছেষট্টিটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। প্রায় দশ বছরের অধিক কারাবরণ করেছি, বাইশ বছরের অধিক কারাদণ্ড ছিল। আওয়ামী লীগ সরকার ফাঁসিবাদের হত্যাকারীদের আমার পরিবার প্রায় সাড়ে পাঁচশো মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। আমরা রাজপথ থেকে বিচ্যুত হইনি, আমরা রাজপথে ছিলাম। কাজে আমরা মনে করি এইরকম একজন ফাঁসিবাদের দোষরকে এই ঢাকা সাত আসনের নমিনেশন বাতিল করে অন্য এক করে একজন নির্যাতিত পরিবারের মধ্য থেকে দেওয়া হোক। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ছাত্র দলের সোনালী ফসল, ঢাকা কলেজের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহযোগিতা বিষয়ক সম্পাদক মৃত্যুঞ্জয়ী জনতা আবু হোসেন নবী মঞ্চ আন্দোলনে তার পরিবারের প্রতিটি সদস্য ছিল অক্ষত বিক্ষত রক্তাক্ত।
আর দর্শক, সরাসরি লাইভ দেখছেন আপনারা ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিএনপি ঢাকা সাত আসনের মানববন্ধন প্রার্থী পরিবর্তন।
করেছিলেন, সংগ্রাম করেছিলেন, এলাকার স্থানীয় প্রতিনিধি জনতা জনাব মীর নওয়াজ আলী নওয়াজ এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঢাকা সাত আসনের সম্মানিত ভোটারবৃন্দ, উপস্থিত ঢাকা সাত আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন আমরা পাঁচজন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সফল সভাপতি, কামরাঙ্গীরচর থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মনির হোসেন, মঞ্চ উপবিষ্ট লালবাগ ঢাকা সাত আসনের চব্বিশ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত সাবেক কমিশনার, অত্যন্ত জনপ্রিয় জননেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোশাররফ হোসেন খোকন, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী ছাত্র দলের কিংবদন্তি, ছাত্র দলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক, ঢাকা সাত আসনের উন্নয়নের উপকার আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর সহোদর ছোট ভাই, আদরের ছোট ভাই, অস্ট্রেলিয়া বিএনপির সভাপতি রিয়াজউদ্দিন আহমেদ মনি এবং পুরান ঢাকার যার বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি পতিত সরকারের গুমের শিকার হয়েছিলেন, শত শত মামলার আসামি, জনাব ইসাক সরকার, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের মাঝে আগামী পঁচিশ তারিখ, অর্থাৎ আগামী পরশুদিন এদেশের লক্ষ কোটি মানুষ এই এয়ারপোর্টের দিকে তাকিয়ে আছে। আমাদের দীর্ঘদিনের তৃণমূলের আস্থার প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রতীক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আমরা আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। অত্যন্ত কষ্টদায়ক, ইতিপূর্বে বক্তারা বলেছে, আমি সেগুলো পুনরাবৃত্তি করবো না। আজকে আমরা যারাই এখানে উপস্থিত হয়েছি প্রার্থী হিসেবে, আমরা সকলেই জন্মলগ্ন থেকে ঢাকা সাত আসনে বসবাস করি। আপনারা নিশ্চয়ই আমাদের চেয়ারম্যান স্যারের বিবিসি বাংলার একটি সাক্ষাৎকার দেখেছিলেন, যা সাক্ষাৎকারটি সারা বিশ্ব বাংলাদেশ প্রশংসিত হয়েছিলেন। সেই সাক্ষাৎকারটি ছিল যে সারা দলের প্রতি ডেডিকেশন আছে, পাবলিক পারসেপশন স্যাক্রিফাইস, তাদেরকে প্রাধান্য দেয়, তাদের সাথে জনগণের সম্পৃক্ততা রয়েছে, সংযোগ রয়েছে, তারা অলি গলি হাট ঘাট মাঠ বাজার চিরস্ত আসলে তাদেরকে প্রাধান্য দেয়। সে আশা নিয়েই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। চেয়ারম্যান স্যার যেই শর্তাবলীগুলো দিয়েছিল, এখানে পাঁচজন প্রার্থী রয়েছে, একটিও আমাদের অনুপস্থিত ছিল না।
দর্শক, আপনারা দেখতেছেন ঢাকা
কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় যে তিনি ঘোষিত হল,
সাত আসনের প্রার্থী পরিবর্তনের জন্য কিন্তু এখানে মানববন্ধন
ছাত্র জীবন থেকে জানতাম মনোনয়ন বোর্ড হবে, টোলটা আমি আমার মনোনয়নপত্র কিনবো, যাচাই বাছাই হবে, ইন্টারভিউ হবে, তারপরে একটা ঘোষণা হবে। কিন্তু কি দেখলাম, আমাদের আদর্শের জন্য যা দল করি আমরা, সেই ব্যক্তি অসুস্থ, সকল রাজনৈতিক কর্মকাণ্ড বাদ দিয়ে আমরা দোয়া মাহফিলে চলে গেলাম। আর ঠিক সেই মুহূর্তে সেই সুযোগ নিয়ে, নেত্রীর অসুস্থতার সুযোগ নিয়ে
আমরা কি কিছু বুঝি না? আমরা কি এত বড় এমনি হয়ে গেছি গা?
এই ছত্রিশ জন।
তাহলে অত কথা বাদ, আমরা।
তাই আমরা সেই দাবিতে রাজপথে নেমেছি। আমরা হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যানকে আমরা নমিনেশন এমপি হিসেবে দেখতে চাই, এটাই আমাদের দাবি।
ঢাকা বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার রাজধানী হচ্ছে লালবাগ। আপনি তাকেই বিগত যে নমিনেশন গুলা পর্যালোচনা করে দেখেন, সব এখানকার স্থানীয় লোক।
আর আর দর্শক, আপনারা দেখতেছেন আর ঢাকা সাত আসনের প্রার্থী বাতিলের
জাতীয় পর্যায়ে বলবেন, জাতীয় পর্যায়ে একজন এখানে নির্বাচন করতে পারে, হ্যাঁ পারে, তার বাকিটা হয়তো এখানে বাকিটা না, সব
অভিযোগ এনে কিন্তু ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে।
কিনে কেউ ভোটারকে কিনে, ছোট ভোটারকে কিনে না। সে কারণে চেয়ারম্যান স্যার বারবার বুঝে দিতে যে ভোটারকে ভোট দিতে হবে, কেন এটা জনগণের প্রতিনিধি, এটা দলের প্রতিনিধিত্ব নির্বাচিত হবে না।
আপনারা দেখতেছেন সরাসরি লাইভ।
সুতরাং
আমরা এখন শুনবো একজন
সুতরাং আমরা আজকে দশ থেকে বারো দিন যাবত আমরা আপনাদের কাছে আজকে এর আগে পত্রিকাতে আসছিলাম এবং লোকালে আমরা কিন্তু প্রতিদিনই উঠে গেলে হাজার হাজার
ব্যক্তি প্রার্থিতার দাবি, বহির্গত প্রার্থী পরিবর্তন চায় ঢাকা সাত আসনের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ভোটারদের ব্যাপক সারা রয়েছে, আর পক্ষান্তরে যাকে দিয়েছে তার সাথে নির্দিষ্ট গুটি কয়েকজন লোক।
আপনারা দেখতেছেন সরাসরি লাইভ দৈনিক জীবন যাত্রা টিভি থেকে বহির্গত প্রার্থী ঢাকা সাত আসনের জনগণ।
সুতরাং আপনাদের মাধ্যমে চেয়ারম্যান স্যার, মহাসচিব স্যার, সকল কাছে যারা সংশ্লিষ্ট আপনার ইনিশিয়েট করে পুনরায় তদন্ত করে আপনার আমাদের যে চারজন প্রার্থী, পাঁচজন প্রার্থীদের আবেদন আমরা করে আসছি পাঁচজন বারো দিন যাবৎ, আপনার আপনার বিবেচনা করে দেখবেন। এটাই আমাদের প্রত্যাশা। এবং আগামী চব্বিশে তারিখে চেয়ারম্যান সাহেব আসবে, আমরা সকলেই কিন্তু তাকে গ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। সারা বাংলাদেশ, আমরা না, সারা বাংলাদেশ অপেক্ষা করছে চেয়ারম্যান স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য, গ্রহণ করার জন্য।
এবং পঁচিশ তারিখে যে তারেক রহমান, যে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান জনাব।
তাই আমি
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সরাসরি লাইভ ঢাকা প্রেস ক্লাব থেকে বহির্গত প্রার্থী বাতিলের দাবিতে ঢাকা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে ঢাকা সাত আসনের সাধারণ জনগণ। আপনারা দেখছেন প্রার্থিতা বাতিলের দাবিতে কিন্তু মানববন্ধন চলছে।
করতে আজকে কাজটি করা হয়েছে যারা মুক্তিযুদ্ধ চায় না, স্বাধীনতা থেকে প্রতিষ্ঠিত লড়াই থেকে এই তার কারণ হচ্ছে আমার যে অপরপক্ষ লোক তারা।
দলের মানুষের জন্য, ঢাকা সাত আসনের মানুষের জন্য কাজ করে গিয়েছেন, তাদের আজকে একটাই প্রাণের দাবি যে আমরা ঢাকা সাত আসনের যেই হোক ভোটার, অর্থাৎ যারা কিনা হেভিওয়েট পার্সন আছেন রাজনীতির মাঠে ঢাকা সাত আসনে, তাদের ভিতরে আপনারা অবশ্যই জানেন জনাব ইসহাক সরকার বিগত সময়ে কি পরিমাণ
কারণগুলি জানতে চাই, কি কি কারণে তাকে চাচ্ছেন না বা ওনার পরিবর্তে কাকে আপনারা চাচ্ছেন একটু বলবেন।
ওনার পরিবর্তে আমরা এখানে ঢাকা সাত আসনে আপনারা জানবেন যে চার চারজন সেন্ট্রাল লিডার আছেন, কেন্দ্রীয় লিডার আছেন, এদের ভিতরে যাকেই পছন্দ করা হোক, দল নমিনেশন দেখ, মনোনয়ন দেখ, যেহেতু প্রাথমিক পর্যায়ের একটা নমিনেশন হয়েছে, অবশ্যই এখন সম্পূর্ণভাবে কনফার্ম করা হয়নি, এখনো যথেষ্ট সময় সুযোগ রয়েছে যে এই চারজনের ভিতরে যাকেই দেওয়া হোক আমরা সাত আসনের মানুষ তাকেই গ্রহণ করব এবং সাদরে গ্রহণ করব ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনতেছেন যে ঢাকা সাত আসনের হাজী মনিরকে নমিনেশন দেওয়ার জন্য তারা আবেদন করছে।
এটা আসলে এখন যেহেতু একটা রাজনৈতিক বিষয়টা এখন বিভিন্নভাবে পর্যবেক্ষণের একটা ব্যাপার, সেক্ষেত্রে স্টেট ভাবে বলা যাচ্ছে না, তবে রাজনৈতিক বিষয় অবশ্যই এখানে যেটা অনুমান করা যাচ্ছে, অন্যথায় একদিকে চারজন একসাথে কেন্দ্রীয় লিডার একসাথে দাঁড়ায় যায় না। আপনারা দেখেছেন একজন একটা আসনের ভিতরে চার চারজন কেন্দ্রীয় লিডার এক পাশে দাঁড়িয়ে আছে, পক্ষান্তরে যাকে দেওয়া হয়েছে যে কিনা ঢাকা সাত আসনের ভোটারই না। Thank you, ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন যাকে নমিনেশন দেওয়া হয়েছে সে কিন্তু সাত আসনের ভোটারই না, তারপর তাকে নমিনেশন দিছে এবং তারা চাচ্ছে যে হাজী মনিরকে নমিনেশন দেওয়া হোক, সেটাই কিন্তু তারা চাচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু মোনাজাত দিয়ে দোয়া করা হচ্ছে। এবং এখানে উপস্থিত রয়েছেন হাজী মনির নিজে, দেখেন আপনারা।
একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিক হিসাবে এদেশকে সুষ্ঠুভাবে পরিচালনায় সহযোগিতা করতে পারেন সেই তৌফিক নসিব করেন মাওলা।
দর্শক, আপনারা সরাসরি দেখতেছেন আহ বেগম সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আহ বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু দোয়া করা হচ্ছে, আপনারা সরাসরি দেখতেছেন।
মাওলা, ইতিমধ্যে ভারত যারা জুলুম স্বাধীনতা শহীদ করা হয়েছে, হাদিকে যেভাবে হত্যা করা হয়েছে এবং
এবং উসমান হাদিকে যে হত্যা করা হয়েছে সেই বিষয়ে কিন্তু তারা কথা বলেছে এবং দোয়া তার মাগফিরাতের জন্য দোয়া চাওয়া হচ্ছে।
তাদের তাদেরকে টার্গেট করা হচ্ছে বাবা। এই ষড়যন্ত্রকারীদেরকে আপনি নির্মূল করে দিন মাওলা। মাওলা, আমাদের ঢাকা সাতের সাবেক এমপি, আমাদের সক্রিয় রাজনীতিক, আমাদের শিক্ষক আল্লাহ তাজউদ্দিন আহমেদ পিন্টুকে দীর্ঘদিন কারাগারে মিথ্যা আটক করে হত্যা করেছে মাওলা, তাকে শহীদ মর্যাদা দান করেন মাওলা। মাওলা, আরাফাত রহমান কোকো তিনি রাজনীতির সাথে জড়িত ছিলেন না মাওলা, তাকেও এই হাসিনা স্বৈরাচারী হাসিনা বিদেশে করতে বাধ্য করে তাকেও হত্যা করা হয়েছে মাওলা। মাওলা, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি মাওলা। মাওলা, আমাদের নেতা জননন্দিত জনতা জনাব তারেক রহমান সাহেব আগামী পঁচিশ তারিখ এদেশে ফিরে আসবেন ইনশাআল্লাহ। তিনি এসে সুস্থ ফিরে এসে এদেশের দায়িত্ব গ্রহণ করতে পারেন সেই তৌফিক নসিব করেন মাওলা। মাওলা, আজকে যারা এই বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে অগণিত ছাত্র জনতা,
দর্শক, আপনারা সরাসরি লাইভ দেখছেন। আজ
মাওলা, স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়া হচ্ছে এবং শহীদ হাদির জন্য কিন্তু দোয়া চাওয়া হচ্ছে।
মাওলা, এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের সাথে এগিয়ে যেতে পারে মাওলা, সেই নসিব করে মাওলা।
ঢাকা সাত আসনের যে ধানের শীষের কান্ডারি হতে চান হাজী মনির সাহেব।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা, তারা আমাদের হৃদয়ের কথা, কষ্টের কথাগুলো আপনাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের হৃদয়ের অনুভূতি দিয়ে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকুন। একটি যৌক্তিক দাবির বিষয়ে আপনারা আমাদের সকল সময় যেভাবে সহযোগিতা করে আসছেন, আপনারা ঠিক সেইভাবে আমাদেরকে সহযোগিতা কাজ করতে আসসালামু আলাইকুম।
বড় বড় ব্যানার গুলো সবাই হাতে নেন,
আমাদের সামনে রিক্সা আছে, রিক্সা জমা দেন।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু আহ মানববন্ধনটি আহ বিলুপ্তি করা হয়েছে এবং মানববন্ধনটি মোনাজাতের মাধ্যম দিয়েই কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা দেখতেছেন।
কোথায়?